আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস হাউ আর ইউ ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল ওবি ম্যাথ স্টাডি কেয়ারে ইন দ্য প্রিভিয়াস ক্লাস উই হ্যাভ ডিসকাস অ্যাবাউট দ্য ট্রেন বাস সিস্টেম রিলেটেড প্রবলেম নাও টুডে উই হ্যাভ সলভ দ্য অ্যানাদার ক্রিয়েটিভ কোয়েশ্চেন অন ক্লাস সেভেন এক্সারসাইজ টু পয়েন্ট থ্রি ইংলিশ ভার্সন ডিয়ার স্টুডেন্টস হি আর গিভেন এ ক্রিয়েটিভ কোয়েশ্চেন অ্যান্ড রিলেটেড দ্য ট্রেন অর বাস

এরকম একটা ট্রেন সে সেভেন্টি ফাইভ সেকেন্ডে ক্রস করে আবার ফার্স্ট কোয়েশ্চেন ফার্স্ট কোয়েশ্চেন হাউ মেনি মিনিট নিড টু ক্রস দা ব্রিজ ক্রস টোয়েন্টি টু কিলোমিটার তাহলে এই যে ট্রেনটার টোয়েন্টি টু কিলোমিটার ক্রস করতে কত মিনিট তার স্পেন্ড হবে সেকেন্ড কোশ্চেন হোয়াট ইজ দা লেন্থ অফ দ্য ব্রিজ এই যে আমার সেভেন্টি ফাইভ সেকেন্ডে একটা ব্রিজ সে ক্রস করে তাহলে হাউ মেনি টাইম নিডেড টু ক্রস দ্য ব্রিজ Now, what is the length of the trolley গ্রিজের লেন্থটা কত হবে থার্ড কোশ্চেন কোশ্চেন নাম্বার সি হাউ মাস টাইম নিডেড टू क्रॉस 375 মিটার লং প্ল্যাটফর্ম একটা 375 মিটার প্ল্যাটফর্ম আছে সেটা ক্রস করতে এই টেনটার হাউ মাস টাইম নিডেড কতক্ষণ টাইম লাগবে নাও স্টুডেন্টস উই ক্যান সলভ দা প্রবলেম সলিউশন আর ফার্স্ট কোশ্চেন

so here is another we know we know 1 hour equal to 60 minute so we can write in 45 kilometer 45 kilometer cross 45 kilometer pass or travel we can write the travel also 45 kilometer travel ट्रेन वी कैन रेन इन दिवियस दीव किन दिसर ट्रावल द्रावल फोर्टी फाइव किलोमीटर इन सिक्सटी मिनिट द्रावल

if we cut here 5 if we cutting by 5 5 12 the 60 and 5 9 the 45 5 9 the 45 there is another time oh there is students so we can easily we cut 4 times 4 15 the 60 are is are forty five. Hmm. We cannot cut here four into four into twenty-two. That means it is eighty-eight by three. Eighty-eight by three we can divide here. We can divide eighty eight two times six subtract two cutting eight. टू नाइन जा टी दैट मींस ट्वेंटी नाइन हल थ्री मिनट अर्थात नाइन वन ब्री मिनिट से टू किलोमीटर और नेक्स्ट प्रॉब्लम प्रॉब्लम नंबर सॉरी আর নেক্সট কোশ্চেন কোশ্চেন নাম্বার বি ফাইন্ড দা লেন্থ অফ দা ব্রিজ এই ব্রিজ এর লেন্থ ফাইন্ড আউট করতে হবে 45 কিলোমিটার ইকুয়াল হাউ মাচ ইকল ফর্টি ফাইভ ইন্টু ওয়ান আওয়ার ইকাল টু সিক্স ইন্টু সিক্সটি অর্থাৎ ছত্রিশ এই দুইটা জিনিস সবসময় আমাদের স্পিডটাকে সবসময় মিটার কনভার্ট করতে হবে

কস করবে ফাইভ থাউজেন্ড ইন্টু সেভেন্টি ফাইভ ইফ উই কাটিং ডাবল জিরো ডাবল জিরো ইফ কাট দেন উই কাটিং বাই নাইন নাইন সিক্স যার 9 times or oh, it's a 4 times this is the 5 times 5 times it become 50 and 9 times it become 40 9 times it become 40 hmm, now cutting there is students we should another things here the time will be 70 second time will be 70 second 70 second er cross korechilo iktu mistake hoyeche 75 likheche 70 second er cross koreche so now cutting another times cutting by 2 it become 2 it become 25 it become 25 and cutting by 70 to become 35. So if we cut it 35 to write it upper side four five double zero by three six. Hmm. We uh, cut here if we cutting by nine uh 00, 00 cutting, then if we cutting by nine uh nine fours are thirty six and nine 9 5s are, are 45 and 10 50 then we cutting by 2 it become 25 it become 2 and 2 we cut we divided 75 by 2 it become 35 well, 35 into 35 into 27 here 25 into 35 it become 700 875 875 meter she cross koreche but

এইট হান্ড্রেড সেভেন্টিভেন হান্ড্রেডেন্টিভেন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিটার অ্যান্সার অর্থাৎ আমাদের যেভেন হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিটার কি মনে রাখতে হবে এখানে আমাদের হেয়ার উই শুড মাইন্ড আমাদের মনে রাখতে হবে যে অ্যাট ফার্স্ট উই কনভার্ট দা স্পিড ইন্টু কিলোমিটার স্পিডটাকে আমাদের প্রথমে অ্যাট ফার্স্টে উই কনভার্টেড কিলোমিটার কিলোমিটার যত কিলোমিটার স্পিড থাকে এটাকে আমাদের প্রথমে মিটারে কনভার্ট করতে হবে সেখানে ফর্টি ফাইভ হতে পারে থার্টি সিক্স কিলোমিটার স্পিড হতে পারে সিক্সটি কিলোমিটার স্পিড হতে পারে সেক্ষেত্রে আমরা প্রথমে এই স্পিডটাকে উই শুড কনভার্ট মিটার সেকেন্ডলি উই শুড কনভার্ট দা টাইম ইন্টু সেকেন্ড সেকেন্ডে কনভার্ট করতে হবে এই দুইটা জিনিস আগে ইফ উই কনভার্ট অ্যাট ফার্স্ট প্রথমে এই দুইটা জিনিসকে কনভার্ট করব নেক্সট তারপরে আমরা কি চেয়েছে যেহেতু লেন্থ চেয়েছে উই শুড রাইট দা কিলোমিটার ইন রাইট সাইড মিটার ইন রাইট সাইড ইউনিট অফ লেন্থ ইজ মিটার সো ইন থার্টি সিক্স সেকেন্ড অর্থাৎ ওয়ান আওয়ার থার্টি সিক্স ডাবল জিরো সেকেন্ড মানে কি ওয়ান আওয়ারে দা থার্টি সিক্স ডাবল জিরো সেকেন্ডে ট্রেন কস্ট ফর্টি ফাইভ মিটার

here 45 72nd students if we cut double zero double zero cut lump then thirty-six forty-five. we can easily divide 36 and 45 by 9 if we cutting by 9 36 become 4 and if we forty-five become फाइव and वन जिरो अर्थात फिफ्टी है फोर दि इफ उ काट बै फोर्टी इफ उगेन उटिंग बै टू इट बिकम टू एंड इट बिकम टोटी फाइव टोटी फाइव दें उ काटिंग सेवेंटी बै टू थार्टी फाइव अर्थात सेवेंटी टोटी फाइव एंड सेवेंटी फाइव इफ उ माल्टिप्लैई द रेजल्ट बिकम एट हंड्रेड सेवेंटी

ট্রেন ক্রস কতটুকু কি হবে প্ল্যাটফর্ম অফ থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিটার দিস ইজ দ্য প্ল্যাটফর্ম আর দিস ইজ দা ট্রেন ট্রেন if we cross the এই platform টা যদি আমরা cross করতে চাই তাহলে কি করতে হবে এই যে যে ট্রেনের ট্রেনের লাস্ট যে টামটা লাস্ট পয়েন্টটা লাস্ট পয়েন্টটাকে ক্রস এই যে লাস্ট এখানে এসে ক্রস করতে হবে আমি যদি লাস্ট পয়েন্টটা জাস্ট আমি এই পয়েন্টটা ফার্স্ট পয়েন্টটা যদি এখানে আনি তার মানে ট্রেনটা কিন্তু ব্রিজের উপরেই প্ল্যাটফর্মের উপরে থেকে যাবে এই জন্য ফর দিস ওয়াই আমাদের কি করতে হবে এখানে আনতে হবে তার মানে এখানে আনতে হলে ওয়ান ফিফটি প্লাস থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ তার মানে ক্রস করতে হবে কত ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিটার হচ্ছে আমাদের কি করতে হবে ক্রস করতে হবে এই ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিটার ক্রস করলে এই প্ল্যাটফর্মটা তার ক্রস করা হবে ওকে তাহলে আমাদের কি করতে হবে আমরা লিখবো যে উই উন্নত ট্রেন শুট কস থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ প্লাস ওয়ান ফিফটি ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিটার তাহলে আমরা উই ক্যান রাইট যে ফাইভ কি লিখবো ফর্টি ফাইভ দা দা ট্রেন্ড ফর্টি মিটার থাউজেন্ড ফর্টি ফাইভ থাউজেন্ড মিটার ক্রস করে কত টাইমে ক্রস বা ট্রাভেল ক্রস ইন থ্রি সিক্স ডাবল জিরো সেকেন্ডে তাইতো

Thousand thirty six double zero second into five hundred twenty five five hundred twenty five. If we cutting here two zero two zero. Now cutting now cutting by nine. It become four. It become fifty. It become Fifty. Now another cutting. We cut by two. It become twenty five. It become two. It become two. Now dear student. Now we cutting twenty five. Now we cutting five hundred twenty five by twenty five. If we uh, twenty five is uh, 25 can divide it 50 2 times remaining 2. If we uh 2 take the before the 25 5, it become another 25. 25, 25, the one time. That means if we cutting 525, it becomes 21. 21 and this another two. Twenty-one that means forty-two. 42 सेकेंड अर्थात द ट्रेन द ट्रेन कॉज 42 कॉस द प्लेटफार्म इन 42 सेकेंड डियर स्टूडेंट्स वी हैव सॉल्व आवर क्रिएटिव क्वेश्चन जे वी हैव सॉल्व द ट्रेन रिलेटेड क्वेश्चन क्वेश्चन नंबर वी हैव क्रिएटिव We have solved the creative number 4 we have solved the question number a b c also this is our uh pain or bust related problem in this type of question if you try to one or two times then you can solve it if you face any kinds any problem then you contact with me in my uh, comment box or by by phone thank you thanks all thank you assalamu alaikum অ্যান্ড ডিয়ার স্টুডেন্টস আই রিকোয়েস্ট টু ইউ ইউ ইফ ইউ সাবস্ক্রাইব মাই চ্যানেল আই ইন্সপায়ার্ড বাই ইউ আমি তোমাদের দ্বারা ইন্সপায়ার হবো বেশি বেশি করে আমার চ্যানেলটা দেখবে আর কোনো প্রবলেম হলে কোনো চ্যাপ্টারে কোনো প্রবলেম যদি মনে করো প্লিজ কমিউনিকেট উইথ মি আই থ্রো দ্য লেকচার অন দিস টপিক্স ওকে থ্যাংক ইউ থ্যাংক